7 থেকে 8টা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন। দেখেন, আর আমি বলে দিই আবারও, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কারণ আমাদের হচ্ছে 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিই, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিছি। আর আমরা হচ্ছে কিন্তু গর্জন ডয়ার করে দিছি। দেখেন যেখান থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে একেবারে ইউনিক একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি ইউনিক ফার্নিচার মার্ট থেকে। অনেকদিন পর আপনাদের মাঝে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস কিন্তু এই ফুল বেডরুম প্যাকেজটা থাকবে এবং কি সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। একটা ম্যাট্রেস গিফট করে দিব আজকে এই ভিডিও থেকে যারাই অর্ডার করবে। তো এই ফুল বেডরুম প্যাকেজে আমরা কী আইটেম রাখছি বলে দিই। প্রথমে থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা vanity dressing table, touch mirror আর কি, একটা ভেনিটি টুল, একটা হচ্ছে 3 পাঠে আলমিরা, একটা হচ্ছে 4 পাঠের ওয়াল ক্যাবিনেট, এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা লাস্ট আইটেম Wardrobe. এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ আইটেম। তো এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি বলে দেয়, এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার, যেটাকে মালয়েশিয়ান MDF বলে। 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি দিতেছি আমরা। যদি 25 বছরের ভিতরে ঘুণে ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিলে নতুন একটা সেম নিয়ে যাবে। প্রথমে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি। এখানে ভেলভেট আমাদের মতো আমরা পছন্দ মতো করে দিচ্ছি, আপনার কোনো পছন্দের কালার থাকলে বললে আমরা করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না। আর ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে শ্যাম্পিং কালারের ভিতরে করা আছে। এই কালারটা পছন্দ না হলে আপনার পছন্দ মতো আপনি করে নিতে পারবেন এবং কি আপনার এই পছন্দ করা বেডরুম সেট আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে এটা 6 ফিট বাই 7 ফিট, সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আমার নিজস্ব কারখানা পাশ। এর পাশে পেয়ে যেমন হচ্ছে একটা খাটের সাইড বক্স, দেখেন 3টা ডয়ারে একটা খাটের সাইড বক্স, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিছি। আর আমরা হচ্ছে কিন্তু গর্জন ডয়ার করে দিছি, দেখেন যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন থাকবে। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে ভেনিটি ড্রেসিং টেবিল, দেখেন কত চমৎকার একটা ভেনিটি ড্রেসিং টেবিল। এটা কিন্তু টাচ মিরর আর কি, এখানে টাচ করলে এই কালারগুলো চেঞ্জ হবে। দেখেন 3টা কালার কম্বিনেশন করা আছে, আপনি এখানে টাচ করে ধরে রাখলে হচ্ছে ব্রাইটনেস কমবে বাড়বে আর কি, দেখেন। আর এখানে হচ্ছে মিরর গ্লাস করে দিচ্ছি, কোনো কিছু আইটেম রাখলে দেখতে পারবেন সুন্দরভাবে। আর আমি বলে দিই আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে কিনবেন। আর আমাদের সবার থেকে প্রাইসটা একটু বেশি, কারণ আমাদের হচ্ছে 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিই। আপনি অন্য জায়গা থেকে আমাদের প্রাইসটা একটু বেশি থাকবে, কিন্তু 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখানে দেখাই দিই, এখানে হচ্ছে 4টা ডয়ার থাকবে, এখানে 4টা ডয়ার, এখানে একটা ডয়ার, টোটাল হচ্ছে 9টা ডয়ার করে দিচ্ছি। ভিতরটা দেখাই দিই ডয়ার, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং। আমরা হচ্ছে ভিতরে বাইরে সেম কালার করে দিই। এর সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা বসার টুল। আর হচ্ছে পায়াগুলো দেখেন, আমরা হচ্ছে টন পায়া বলে আর কি, এটা দিয়ে দিচ্ছি। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা 3 পাট আলমিরা, চমৎকার একটা 3 পাট আলমিরা। এটা 3 পাট করে দিচ্ছি, 4 পাট 6 পাট লাগে নিতে পারবেন, সেক্ষেত্রে কাস্টমাইজ করে। এটা হচ্ছে ক্যারিং সুবিধা আছে, দেখেন এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট। আর আমি বলে দিই আবারও, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং কি প্রবাসী ভাই যারা, তারা হচ্ছে একেবারে নিশ্চিত থাকেন, আপনি প্রোডাক্টগুলো ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে অর্ডার করবেন, আমরা আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
এখানে দেখাই দিই, ভিতরে চারটা সেলফ সিস্টেম করে দিছি। এখানে এখানে একটা কোর হ্যাঙ্গার করে দিছি, একটা সিকিউরিটি ডোর করে দিছি, আর নিচে খুব সুন্দর স্পেস, এই পাশে চারটা সেলফ সিস্টেম করে দিছি। ভিতরে দেখেন, দূর থেকে দেখাই দেন কতটা চমৎকার। এই হচ্ছে আমাদের তিন পাঠে আলমিরা ছিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা চার পাঠের ওয়াল ক্যাবিনেট। দেখাই দিই চার পাঠের ওয়াল ক্যাবিনেটটা। এখানে আপনি 7 থেকে 8টা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন। দেখাই দেন কতটা চমৎকার। আর এখানে কিন্তু দেখেন তিনটা সেলফ সিস্টেম করে দিচ্ছি। আর এটাও ক্যারিং সুবিধা, সেটা আমি দেখাই দিতেছি আপনাদের। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, ঠিক আছে? কারণ আপনার বাসায় 6-7 তাল হয়, এগুলো যদি এত বড় ফুল সেট করা থাকে তাহলে হচ্ছে নিতে কষ্ট হবে আর নেওয়া অসম্ভব হয়ে যাবে। এই জন্য আমরা ক্যারিং সুবিধা করে দিচ্ছি। পাশে থাকবে হচ্ছে পাল্লা সিস্টেম, ভিতরে খুব সুন্দর স্পেস, চেন কবজা দিয়ে দিচ্ছি আমরা। দুইটা এখানে সেম থাকবে, আর মাঝখানে হচ্ছে দুইটা ডোর করে দিচ্ছি, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং। এই হচ্ছে আমাদের তিন পাটে ওয়াল ক্যাবিনেট। আর এই পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা Wardrobe. দেখেন চারটা ডোরের একটা Wardrobe, প্রত্যেকটা ডোর সেম টু সেম থাকবে। পাশে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি, এখানে একটা করে হ্যাঙ্গার, ভিতরে খুব সুন্দর স্পেস। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম। তো এই ফুল বেডরুম প্যাকেজটা যদি আপনারা অর্ডার করতে চান, অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। আর কেউ যদি এই প্যাকেজ ঢাকায় নিতে চান, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং আমাদের ফিক্স প্রাইসে হচ্ছে পুরো ফুল বেডরুম প্যাকেজটা থাকবে। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা বলে দিই, এটা প্রাইস থাকে মাত্র 1,20,000 টাকা ফুল বেডরুম প্যাকেজ। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, নক করলেই পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।